এই অনুষ্ঠান রাজকুমার সম্পর্কে কথা বলার আগে আমি ভার্সেটাইল মিডিয়া, আমার বন্ধু, আমার ব্রাদার আরশাদ আদনান সম্পর্কে একটু কথা বলি। আরশাদ আদনান এমন একজন প্রযোজক এখনকার সময়ে, দেখেন একজন ভালো প্রযোজক শুধু কিছু পয়সা আছে, একটা সিনেমা বানালাম, পাঁচটা সিনেমার ঘোষণা দিলাম, দশটা সিনেমা হলো, তাকে আমি ভালো প্রযোজক বলি না কখনো। আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমকও দিয়েছিলাম নিম্নমানের সিনেমা ঘোষণা দেওয়ার জন্য, সে কথাও নিশ্চয়ই অনেকের মনে আছে বা মনে নেই। একজন ভালো প্রযোজক একজন স্বপ্নবাজ হয়, আমার সিনেমাটা দেশ কিভাবে দেখবে, দেশের বাইরে কিভাবে দেখবে, পুরো পৃথিবীতে আমার সংস্কৃতির কিভাবে প্রতিনিধিত্ব করবে। আরশাদ আদনান হচ্ছে তেমনই একজন প্রযোজক। আরশাদ আদনান হচ্ছে তেমনই একজন প্রযোজক। হিমেল যে কথাটা বললেন যে যখন যা চেয়েছে, একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া, একজন প্রযোজক যে একজন শিল্পী, একজন প্রযোজককে কিন্তু একটা বড় শিল্পমনা হতে হয়। আরশাদ আদনান হচ্ছে সেই বড় শিল্পমনা একজন প্রযোজক, সেই বড় একজন শিল্পী, সেই বড় একজন স্বপ্ন দেখা মানুষ, যে একটা ভালো সিনেমা বানাতে যা যা প্রয়োজন হয় সেটা প্রিয়তমা থেকে কিন্তু প্রমাণ করে এসেছে। প্রিয়তমা কিন্তু অলরেডি দেশে বিদেশে এমন একটা রেকর্ড করেছে, সেটা আরশাদ আদনানকে অমর করে রাখবে যতদিন বাংলা সিনেমা থাকবে। সেটা একটা রেকর্ড হয়ে থাকবে যে ভার্সেটাইল মিডিয়া আরশাদ আদনান এমন একটা সময় এমন একটা সিনেমা উপহার দিয়েছে যেই সময়টা আসলে বাংলা সিনেমা অনেক ঝিমিয়েছিল। আমরা সবাই জানি যে প্রিয়তমার বিফোর প্রিয়তমা কিন্তু বাংলা সিনেমা অনেক পেছনে ছিল, অনেক ঝিমিয়েছিল, এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল এই প্রেজেন্সটা আমাদের ছিল না। সেই সময় কিন্তু আদনানের আবির্ভাব হয়, সেই সময় কিন্তু আদনান হচ্ছে এমন একটা সিনেমা দিয়ে সেই ঝিমিয়ে পড়া চলচ্চিত্রকে কিন্তু এমন একটা ফিডব্যাক দিয়েছে, পুশব্যাক দিয়েছে যে শুধু দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীতে যেখানে যেখানে গেছে প্রিয়তমার জয় জয়কার হয়েছে। সেটা কেবলই মাত্র হয়েছে শুধুমাত্র আদনানের এই যে বড় একটা শিল্পমন, যে আমি দেখতে চাই আমার দেশের সংস্কৃতিকে বিশ্বের উচ্চতম একটা আসনে, একটা একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া যে আমি একটা ভালো সিনেমা চাই, তার জন্য কত টাকা লাগবে আর কতদিন শিডিউল লাগবে আমার সেটা দেখার প্রয়োজন নেই। আমার ড্রেসের বাজেট কত হলো, আমার এই বাজেট কত হলো, আমি একটা সুন্দর পোশাক দেখতে চাই, আমার লাইট কত গেলো আমি সেটা জানি না, আমি একটা সুন্দর লাইটিং চাই, আমি একটা সুন্দর ফ্রেম চাই।
আমি চাই বিশ্বের সবচেয়ে সুন্দর ভালো ক্যামেরায় আমি আমার সিনেমাটা যেন ধারিত হয়, আমার সিনেমাটা যেন রেকর্ড হয়। এই যে সমস্ত ভালো ভালো সমন্বয় করার জন্য যে একজন প্রযোজকের কিন্তু সবচাইতে বড় শিল্পমনা হতে হয়। এই সিনেমাটা করতে এসেও হিমেল যেটা বললো যে বারো দিনের স্ক্যাজুয়াল ছিল আমেরিকায়, সেই স্ক্যাজুয়াল কিন্তু হয়েছে আঠারো দিন বিশ দিন। Not only তাই, রাজকুমার আদনান এমন একটা সিনেমা প্রেজেন্স করে প্রেজেন্ট করেছে, আমি সত্যি আরশাদ আদনানকে নিয়ে অনেক বেশি গর্বিত যে ইয়েস, আরশাদ আদনান আমার ব্রাদার, আমার বন্ধু, এমন একজন প্রযোজক সত্যি আমার, আমি গর্ব করে বলতে পারি যে সত্যি হচ্ছে আমার ব্রাদার, আমার বন্ধু, এমন একজন প্রযোজক সত্যি আমাদের দেশেই আছে, এখনকার সময়ে আছে। সো রাজকুমার সিনেমা কিন্তু সবাইকে অনেক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় যে গর্বিত করবে, মানুষকে কিন্তু ভাবাবে যে আরে আমাদের সিনেমা এত দূর চলে গেছে, এত ভালো হয়েছে, যেটা দেখলে মনে হবে যে প্রিয়তমার চাইতে অনেক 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 লার্জার দ্যান লাইফ একটা সিনেমা, অনেক। মানে আমি রাজকুমার সিনেমা নিয়ে আজ সত্যি অনেক গর্বিত যে আসলে সিনেমা এত বড় মাপের হয়েছে, এত বড় পরিসরের হয়েছে। তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে যে সিনেমাটাকে, যে স্বপ্নটা আমি দেখে এসেছি অনেক আগ থেকেই, যে সিনেমাটাকে পুরো বিশ্বে ওয়াইডলি ছড়িয়ে দেবার জন্য যে চেষ্টাটা, প্রচেষ্টাটা, সেটা কিন্তু আদনান করে, এবং ওর সাথে থাকতে পেরে আমি শালার খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস ম্যান, I am lucky যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম, ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই, যখন ছিলি না তখনও লাগিয়েছি। যাই হোক, দুষ্টামি করলাম। হিমেলকে আমার প্রথম দিনই অনেক মেধাবী মনে হয়েছে। আমি আসলে সবসময় নতুনদের সাথে কাজ করতে চাই, অনেক মেধার সাথে থাকতে চাই। আমি চাই যে যারা ভালো সিনেমা বানাতে চায়, ভালো স্বপ্ন দেখে, তো তাদের সাথেই থাকতে চাই। বাট হিমেল সত্যি রাজকুমার দেখার পর মনে হবে যে এত ভালো সিনেমা বানাতে পারে হিমেল, সত্যি একটা একজন ফাইনেস্ট একটা ডাইরেক্টর, মানে যাকে নিয়ে গর্ব করার মতো। এবং আমি আমি বিশ্বাস করি যে রাজকুমার সিনেমা দেখার পর হিমেলকে নিয়ে সবাই গর্বিত হবে যে ইয়েস, আমাদেরও এত চমৎকার, এত উঁচু দরের একজন ডাইরেক্টর আছে। হিমেলকে নিয়ে সত্যি আমি খুব গর্বিত যে হিমেল এত ভালো একজন ডাইরেক্টর, এত উঁচু মাপের ডাইরেক্টর হয়ে গেছে। আমি সত্যিই খুব গর্বিত হিমেলকে নিয়ে।
এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও গর্বিত হবে হিমেলকে নিয়ে। সত্যি হিমেল খুব মেধাবী একজন পরিচালক, খুব গুণী একজন পরিচালক এবং খুব কঠোর পরিশ্রমী একজন পরিচালক। সকাল থেকে রাত, রাত থেকে দিন, আসলে পরিশ্রম করতে কখনো পিছু পা হয় না। So please mister Ashraf Adnan, say special ঘোষণাটা তো দেন। Come brother.
Thank you shakib Khan, আমার ভাই, আমার বন্ধু। আসলে আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন ওখানে এটা করতে পারি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা ওভারকাম হব। আপনাদের সবার যদি দোয়া থাকে আমরা অবশ্যই ওভারকাম হব। আমি ninety nine point nine nine percent আশাবাদী। এই মুহূর্তে পয়েন্ট ওয়ান পার্সেন্টের ব্যাপারে ঝুলে আছি, ইনশাল্লাহ কালকের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দোয়া করবেন আমরা যেন এটা করতে পারি। আমরা অবশ্যই এটা করব। এটা দিয়ে আমরা রাজকুমার এবং আমাদের শাকিব খানের বার্থডে পালন করব। ধন্যবাদ সবাইকে।